আমরা 1 নম্বর বিল্ডিং, 4 নম্বর বিল্ডিং, 5 নম্বর বিল্ডিং, 7 নম্বর বিল্ডিং সব হয়েছে 9 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার 1 নম্বর বিল্ডিং, জি, আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে 8 পর্যন্ত। 100 থেকে 150 মিটার হবে, খুব একটা না। ভবন 7, 8, মোট 7টা বিল্ডিং। আর জুনিয়রদের আছে 1, 2, 3, 4, 4-5টা জুনিয়রদের আছে। 11টা, মোট 11টা বিল্ডিং। তার মধ্যে 7টা বিল্ডিং হয়েছে সিনিয়রদের, 9 থেকে 12 পর্যন্ত। আর প্লে থেকে 8 পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে 3 থেকে 4 তলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল।